এই মেয়ে যেখানে হোক বিয়ে দিয়ে পাপ বিদেয় কর।
কিন্তু এই সর্বনাশী যে মহা সর্বনাশ ডেকে বসেছে গো।
তুমি তো সব জানো ঠাকুর।
কিন্তু আমার মেয়েটাকে নিয়ে পাড়া প্রতিবেশীদের এত মাথা ব্যথা কিসের?
তুমি আমাদের সর্বনাশ না করে থামবে না নাকি?
শোন কিরে নাতনি, পছন্দ হবে? সম্পর্কটাই তো হাসি তামাশা।
আমার মান তুমি না রাখলে পৃথিবীতে যে আর কেউ রাখবার নেই।
কিন্তু আমাকে দিয়ে তো তোমাদের কুল রক্ষা হবে না সন্ধ্যা।
তুমি ছাড়া আমার আজ আর কেউ নেই।
আজ আমাকে ক্ষমা করো সন্ধ্যা।